আসসালামু আলাইকুম। জি আমি আফরিনা, তুমি তো শাহিনা তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি শাহিনা। আরে সন্ধ্যেবেলা বোরকা পরে বই পড়তে পড়তে কোথায় চললে?
আমি মাদ্রাসাতে যাচ্ছি, আজ আমার এক্সাম আছে।
তুমি না জেনারেল পড়তে না?
হ্যাঁ পড়ি তো, এই তো কলেজ সেকেন্ড ইয়ারে পড়ছি, সাথে মাদ্রাসাতেও পড়াশুনো করি।
বাবারে বাবা, খুবই হাজি গাজি হয়ে গেছো দেখছি। আরে তুমি এখনো কলেজে পড়ো, বাচ্চাদের সাথে পড়ো, লজ্জা লাগে না?
এতে লজ্জা লাগার কি আছে? আমি মাদ্রাসাতে শিখতে যাচ্ছি, দিনের পথে ফিরে আসতে চাই, জান্নাতের অমরদের মাঝে একজন হতে চাই, এতে লজ্জা লাগার কি আছে? আচ্ছা শাহিনা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফার্স্ট ইয়ারে পড়ি।
যাক মাশাল্লাহ। আচ্ছা শাহিনা, তুমি কোরআন পড়তে জানো?
না মানে আমি ছোটোবেলায় নুরানি কায়দা পড়েছি, পড়াশোনার চাপে আর পড়াই হয় না।
তুমি মুসলিম ঘরের মেয়ে হয়ে এত বড় হয়েও এখনো কোরআন পড়তে জানো না?
আরে আপু বললাম না, পড়াশোনার চাপে পড়াই হয় না। আরে ফোন এসেছে, ওর সেট, এক্সকিউজ মি। হ্যালো, হ্যাঁ সোনা, আমি এক্ষুনি আসছি, প্লিজ রাগ করো না, একটু ওয়েট করো। আরে আপু গো আপু, যেতে হবে, বরফের অপেক্ষা করছে। আল্লাহ, ও রাগ করেছে যে রাগ ভাঙাবো কি করে। আপু চললাম, বাই বাই।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
বরফের অপেক্ষা করছে, যেতে হবে।
কটা বয়ফ্রেন্ড তোমার?
আপাতত তিনটের সাথে চলছে।
তো কি চিন্তা ভাবনা করলে, কাকে বিয়ে করবে?
আরে ধুর, প্রেম করব নিজের ইচ্ছায়, বিয়ে করবো বাপ মার ইচ্ছায়। এখন কেজি গার্লস, এনজয় না করলে হয়?
তাই বলে তুমি এত ছেলের ইমোশন নিয়ে খেলবে? অবশ্যই এসব প্রেম ভালোবাসা ইসলামে নিষিদ্ধ।
ওদের আর ওদের আর ইমোশন, ওরা কত কত মেয়েদের সাথে কথা বলেছে, আরও মডার্ন যুগে যুগের সাথে তাল না মেলালে হয়?
আচ্ছা শাহিনা, তুমি এতগুলো ছেলেকে সামলাও কিভাবে?
আরে আপু, এখন ডিজিটাল পৃথিবী, সামলানো কোনো ব্যাপারই না।
আচ্ছা শাহিনা, তুমি তো রাতের বেলা কথা বলো, তো কটা পর্যন্ত কথা বলো?
না, রাতেবেলা কথা বলি না, পাশের রুমে আব্বু আম্মু শুনতে পাবে। সারাদিন কথা বলি না, বললাম না এখন ডিজিটাল যুগ, হোয়াটসঅ্যাপ ফেসবুক দিয়ে কথা বলা যায়। রাত দুটো থেকে তিনটে অবধি কথা বলে। আচ্ছা অনেক লেট হয়ে গেল না?
শোনো, ওরকম খারাপ কাজ করো না, নিজের মান ইজ্জত এভাবে বিলিয়ে দিয়ে জাহান্নামের বাসিন্দা করে তুলো না।
আরে মাথা মোতাইতে খারাপের কি আছে? বয়ফ্রেন্ডে নিয়ে পার্কে যাব, গল্প করব, বসে দুটো বাদাম খাবো, এতে খারাপের কি আছে?
তোমাকে খোলসা করে বলছি, তোমার কাছ থেকে আমি পাঁচটা মিনিট সময় নিচ্ছি।
আচ্ছা বলো।
জু আইনাল ইন্নাসি হুবু সাহাতি মিন্নাসাই, অর্থাৎ মহিলাদের প্রতি ভালোবাসা। একটি ভালো ছেলে চায় যে একটি প্রেমময়ী সতী স্ত্রী, যে তার স্ত্রীটাকে জীবনের থেকেও বেশি ভালোবাসবে। একটি মেয়ে বা একটি স্ত্রী তার ভালোবাসা পছন্দের।
একটি পুরুষের ভালোবাসা পছন্দের একটি বস্তু। এখন কেউ এই হালাল সম্পর্ককে কিছু মানুষ জিনা, পর্নোগ্রাফি, ব্যভিচার এসব দিয়ে কনভার্ট করবে। যদি একটি যদি একটি ছেলে ব্লু ফিল্ম অর্থাৎ পর্নোগ্রাফি থেকে সে একটি মেয়ের দিকে তাকায়, ভালোবাসার দৃষ্টিতে তাকাতে পারবে না, একটি দৃষ্টিতে তাকাতে পারবে ভোগের দৃষ্টিতে।
আর
একটি মেয়েকে দেখলে মনে হবে একে ধর্ষণ করতে হবে, বিয়ে করলেও সে সন্তুষ্ট হবে না স্ত্রীকে নিয়ে, কারণ তার মাথার মধ্যে দুনিয়ার বাজে মেয়ের চিন্তা ঘুরছে। এই জন্যই ধর্ষণ ও জিনা বেড়েই চলেছে।
কিন্তু আপু, জিনা কি হয়? প্রেম করলে কি জিনা হয়?
হ্যাঁ বোন, প্রেম করলে জিনা হয়, কারণ তুমি বিয়ের আগে কোনো ছেলের হাত ধরে থাকছো, ঘুরছো, এনজয় করছো, এগুলো সম্পূর্ণভাবে ইসলামে নিষিদ্ধ। এসব করা তো দূরের কথা, কোনো বেগানা পুরুষের মুখ পর্যন্ত দেখতে নেই। আর জেনা অনেক রকমের হয়, যেমন চোখ, কান, নাক, শরীরের গুপ্ত অঙ্গ দিয়েও জেনা হয়। আর যে জেনা করে তাদের দুনিয়াও দুনিয়ার শাস্তিও আছে, আবার কাল কিয়ামতের দিনে জেনাকারীকে উল্লঙ্গভাবে উল্টো করে ফারিস্তারা পাথর নিক্ষেপ করবেন। কোরআন কি ভয়াবহ শাস্তি! কোরআনে বলা হয়েছে, লা তাকারবাল, তোমরা জেনার ধারে কাছেও যেও না।
আরে আপু গো আপু, আমি অনেক পাপ করে ফেলেছি, পারবো না ওরম ভয়ানক শাস্তি পেতে।
হ্যাঁ বোন, তুমি নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে দোয়া করবে এবং অঙ্গীকার করবে যেন ওরকম কাজ আর না কর না করবে। আর যদি পড়াশোনার চাপ কমে তাহলে আমাদের মোবারকপুর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসাতে পড়তে এসো।
ইনশাআল্লাহ আমি কাল থেকে যাবো। আমিন।
সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।